নমস্কার। গতদিন যে ভিডিওটা দিয়েছিলাম, মানে তিস্রজাতীয় হাতবাদ্য, এটাকে প্যাচ বাদ্য বলতে পারি, সেই বাজনার আজ সেকেন্ড দিন। গতকালকের যে ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, ওখানে দেখে নেবেন। আজ যেটা দেব সেটা হচ্ছে
ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে রে ঘেনে রে ঘেনে তেরে ঘেনা খেনে তেরে খেটা খেনে খেটা খেনে রে খেনে রে খেনে তেরে খেটা।
এইটা হচ্ছে বল।
ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে রে ঘেনে রে ঘেনে তেরে ঘেনা খেনে তেরে খেটা খেনে তেরে খেনে রে খেনে রে খেনে তেরে খেটা
ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে রে ঘেনে রে ঘেনে তেরে ঘেনা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে রে খেনে খেনে তেরে খেটা।
ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে রে ঘেনে রে ঘেনে তেরে খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে খেনে রে খেনে রে খেনে তেরে খেটা।
স্লো করে দেখাচ্ছি ফিঙ্গারিংটা।
ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে রে ঘেনে রে,
কি হচ্ছে? ঘেনে রে
ঘেনে রে ঘেনে রে ঘেনে রে ঘেনে তেরে ঘেনা ঘেনে রে ঘেনে রে,
মানে যোগ হলো কোনটা? এটা
ঘেনে রে ঘেনে রে, ঘেনে তেরে ঘেনা,
তারপর তারপরে
খেনে খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে রে খেনে রে খেনে তেরে খেটা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে রে ঘেনে রে ঘেনে তেরে ঘেনা
ঘেনে তেরে খেটা খেনে তেরে
খেনে রে খেনে রে খেনে তেরে খেটা
ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে
ঘেনে রে ঘেনে রে ঘেনে তেরে ঘেনা
খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে রে খেনে রে খেনে তেরে খেটা। এটা গেল। তারপরে একটা দিচ্ছি
ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা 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 খেনে তেরে খেটা খেনে তেরে খেনে তেরে খেটা তা তা তা।
আমি বলটা একটু স্পিডে দেখাচ্ছি, তাহলে এর যে মজাটা সেটা বুঝতে পারবেন।
খেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা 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 খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা তা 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 খেনে তেরে ঘেনা খেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা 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 খেনে তেরে ঘেনা খেনে তেরে ঘেনা খেনে তেরে ঘেনা তা তা তা।
বোলটা এইটা কি হচ্ছে, স্লো করে দেখাচ্ছি। ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেন ঝা ঝা ঝা। কি হলো? ঝা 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 ঝা, মানে তিনটে ঝা হচ্ছে। দেখুন কিভাবে আমরা গুনছি। ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা ঝা ঝা। মাত্রা কিন্তু 2 করছি, কিন্তু ওখানে তিনটে ঝা আছে। মাত্রাটা কেমন আছে আমি যেভাবে বলছি এভাবে বলাটা প্র্যাকটিস করুন, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন। ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা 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 খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেন তেরে খেটা তা তা তা, মানে তা আ তা আ তা, ঝা আ ঝা আ ঝা আর তা আ তা আ তা। ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা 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 খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে তা তা তা। ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা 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 খেনে তেরে খেটা খেনে খেনে তেরে খেটা তা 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 ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা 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 ঘেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা তা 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 ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা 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 ঘেনে তেরে ঘেনা ঘেনে। এটা হচ্ছে এই দুটো বোল রেয়াজ করুন। আবার আসছি এর পরের ভিডিও নিয়ে। ভালো থাকুন, ভালো রাখুন, নমস্কার।